আসলে এটা অনেক প্রাচীন পুজো, আহ, আনুমানিক এবছর তিনশো দুই বছর আনুমানিক এটা বলা যাচ্ছে। আর এটা যখন অবিভক্ত বাংলাদেশ ছিল তখন এই পুজো শুরু হয়েছিল এবং আহ, এই পুজোর এখনো পর্যন্ত সমস্ত রীতি নিয়ম মেনেই পুজোটা হয়। আমাদের কা- রথের দিন কাঠাম পুজো হয়ে গেছে এবং আপনি দেখতেই পাচ্ছেন যে আমাদের এই চণ্ডী মণ্ডপেই আহ, প্রতিমা তৈরি হচ্ছে এবং যিনি প্রতিমা শিল্পী তিনি প্রত্যেক দিন আসেন, এসে তার মতন করে তিনি একটু একটু করে মাকে আহ, তার রূপ দেওয়ার চেষ্টা করছেন। এবং আমাদের আহ, ষষ্ঠীতে এবছর বোধন নয়, এবছর পঞ্চমীর দিন বিকেলবেলা বোধন পড়েছে এবং আমাদের বোধন তলা আছে, সামনে বেলগাছ রয়েছে, দেখতেই পেয়েছেন সেটা আসার সময়। এবং সমস্ত রীতি নিয়ম মেনেই সবকিছু পুজো হয়। তবে আমরা যেটা বন্ধ করেছি সেটা হচ্ছে বলিদান প্রথাটা বন্ধ করেছি। বলি প্রথা এখনও আছে, সেটা কিন্তু চাল কুমড়ো আখ এই ধরনের। আর অষ্টমীর দিন একটা সর্বসাধারণের জন্য ভোগের ব্যবস্থা থাকে। দশমীর দিন মা পান্তা ভাত এবং কচু শাক খেয়ে যায় বলে দশমীর দিন যত মানুষ বিসর্জনে আসেন আর কি, মাকে বরণ করতে বা বিসর্জনে যায়, তাদের এই ঠাকুর দালানে বসেই পান্তা ভাত এবং কচু শাক খাওয়ানো হয়। এবং আহ, আমরা এটা মানি যে মায়ের যাওয়াটা যাওয়া না, মায়ের যাওয়াটা হচ্ছে আবার পুনরায় ফিরে আসার একটা আগমনী বার্তা। এবং দেখা যাক, আহ, যদি মানে বৃষ্টি চলছে, বৃষ্টি টিষ্টি যদি না থাকে তাহলে কীরকমভাবে পুজো হয় সেটাই হওয়ার সম্ভাবনা।
আচ্ছা, একটা আহ, রেওয়াজ আছে যে প্রতি বছর আহ, টাকিতে সবার আগে আপনাদের উম, পড়বে এই একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সবার আগে আমাদের ঠাকুর বিসর্জনে যাবে এবং আমাদের ঠাকুর বিসর্জনে না যাওয়া অবধি কোনো বাড়ির ঠাকুর বা কোনো মণ্ডপের ঠাকুর বেরোবে না। এ- এবং এখনও আমাদের ঠাকুর চব্বিশ বেয়ারার কাঁধে চড়েই যায়, মানে এখনও কোনো আহ, যান্ত্রিক বা গাড়িতে নয়, একদম চব্বিশ বেয়ারার কাঁধে চড়েই মা যায়।
আপনার নাম?
আমার নাম শর্মিষ্ঠা ঘোষ, আমি কসবায় থাকি।